প্রথম কথা হলো, আলহামদুলিল্লাহ সকাল আটটা থেকে ভোট শুরু হয়েছে, সুন্দরভাবে সুষ্ঠুভাবে ভোট চলছে। ভোট দেওয়ার মধ্যে কোনো রকম অমিল বা গরমিল আমরা দেখি নাই, সুন্দরভাবে সুষ্ঠুভাবে ভোট পরিচালিত হচ্ছে। এখন জয় পরাজয় যেটা বলে, এটা একমাত্র জয় পরাজয় আল্লাহর পক্ষ থেকে আসবে। আমরা ভোটারদের সাথে যোগাযোগ করেছি এবং বিগত জীবনে আমাদের গার্মেন্টস মালিকরা তারা আমাদের যে সব মানে সাথে যারা ইলেকশন করতে তাদের শাসনামলও দেখেছে আর ফোরামের শাসনামল দেখেছে। আমরা চেষ্টা করেছি আমরা ফোরাম কি করব, আমরা যদি নির্বাচিত হই সেটা আমরা বিস্তারিতভাবে আমরা জানিয়েছি। তো আমি মনে করি যে যেহেতু সারা বাংলাদেশ এবার পরিবর্তনের পক্ষে গত কয়েকটি term, I think it is three to four term, মানে আট হইতে বারো বছরের মতো তারা ক্ষমতা ছিল এবং তাদের ক্ষমতা চলাকালীন সময়ে আমাদের গার্মেন্টস মালিকদের কী কী ধরনের দুর্দশা হয়েছে এটা তারা সবাই জানে। তো ফোরাম যদি ইনশাল্লাহ জয়ী ক্ষমতা আসে, ফোরাম সবাইকে মিলে তখন ইলেকশনের পর কোনো দল থাকবে না, সবাই মিলে আমরা গার্মেন্টস মিলের স্বার্থে আমরা কাজ করে যাব। এবং আমরা জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী এই কারণে যে ফোরাম যখনই ক্ষমতা এসেছে তখনই গার্মেন্টস সেক্টরের মঙ্গলের জন্য কাজ করেছে, এমন কোনো কাজ ফোরাম করে নাই যেটা আমাদের সেক্টরের বিরুদ্ধে যাবে। ইনশাল্লাহ ফোরাম এবারও ক্ষমতা আমি মনে করি ইনশাল্লাহ আর রেজাল্ট আমাদের পক্ষেই আসবে, আল্লাহ পাকের মেহরবানি। আমরা সবাইকে মিলেমিশে কাজ করব এবং নির্বাচনের ব্যাপারে এই পর্যন্ত আমাদের কোনো রকম অবজারভেশন নেই, নির্বাচন সুন্দরভাবে সুষ্ঠুভাবে হচ্ছে।
ভোটের পরিস্থিতি অত্যন্ত স্বাভাবিক, সুন্দর এবং নিরাপদ। আমাদের ক্যান্ডিডেট আমরা যারা আছি এবং আমাদের অপোজিশন যারা আছেন সবাই খুশি এবং জয়ের ব্যাপারে সম্মিলিত পরিষদ পূর্ণ আস্থা। ইনশাল্লাহ আমরা আমাদের চিরাচরিত নিয়ম অনুযায়ী আমরা আমাদের ধারাবাহিকতা ইনশাল্লাহ এই দুই হাজার পঁচিশ ছাব্বিশ বিজিএম এর নির্বাচনে আমরা জয়ী হব ইনশাল্লাহ। আমরা আত্মবিশ্বাসী, আমরা বিজিএমইতে অনেক উন্নয়ন করেছি, আমরা কাজ করছি এবং আগামী দিনেও এই সাধারণ মালিকদের তাদের আশার প্রতিফলন আমরা ঘটাতে পারবো, এই জন্য আমরা আস্থাবাদী, আমরা আশাবাদী।
ভোটের ভোটের ফলাফল যাই হোক মেনে নেবেন কিনা?
অফকোর্স মেনে নেবো ইনশাল্লাহ। বলতে অবশ্যই মানবো, আমরা তো ভোটের ভিতরেই আছি। ভোট সুষ্ঠু হচ্ছে, নিরাপদ হচ্ছে। এ পর্যন্ত চার ঘন্টায় পাঁচশোর উপরে ভোট ইনশাল্লাহ ঢাকা এবং চিটাগাং মিলে কাস্ট হয়েছে এবং ভোটে কোনো ধরনের বিশৃঙ্খলা নাই এবং খুব সুন্দর ভোট হচ্ছে এবার আমাদের।
ধন্যবাদ। আমি আমার অভিজ্ঞতায় এই নির্বাচনটা গত নির্বাচনগুলি থেকে অনেকটুক স্বচ্ছ এবং অনেক ভালো পরিবেশ। আমরা আশা করি যদি বাকি সময়টা আমরা এভাবে কাটাতে পারি তাহলে একটি খুব ভালো নির্বাচন আমরা সবার জন্য উপহার দিতে পারব। আমরা জয়ের ব্যাপারে আশাবাদী এবং আমরা এখনও প্রতিজ্ঞা করছি যে আমরা যদি নির্বাচিত হই আমরা সদস্যদের প্রতিনিধিত্ব নিশ্চিত করব। আমরা আমাদের অঙ্গীকারে অঙ্গীকারাবদ্ধ।